হ্যাঁ, পার্টিকে কালকে বলেছিলাম ফোন করে, আজকে আমাকে। হ্যাঁ হ্যাঁ, ও আমাকে thank you বললো যাওয়ার জন্য।
সব আমগুলো কোথায় যাচ্ছে? বাগানটাকে দেখা হয় না বলে সব আমগুলো চুরি হয়ে যাচ্ছে। কত আম চুরি হয়ে গেছে, ওই গাছেও একটা আম নেই। বাগানটাকে দেখাই হয় না একদম ঠিক করে, সব আম চুরি হয়ে যাচ্ছে। আর এখানে কি জঙ্গলও হয়েছে, একটাও আম নেই গাছে আর। উফ কি জ্বালা, এত চোরের উপদ্রব হয়েছে এখানে। চোরকে একবার হাতে পাই এমন জমের ধলাই দেবো বুঝতে পারবে। সব আমগুলো চুরি করে নিচ্ছে। ওটা কে? ওই কি নাম?
এ ভাই কে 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 তুই? কেন কেন নামবো কেন? ঠিক আছে নামছি, দাঁড়া।
এখানে গাছের সব কটা আম তুই চুরি করেছিস? হ্যাঁ,
সব করা না, অর্ধেক, বাকি আমার বন্ধুরা আছে।
চুরি করবি কেন তুই? এটা আমাদের বাড়ির গাছ, তুই চুরি চুরি করবি কেন?
বেশ করেছি, কি করবি?
হ্যাঁ,
বেশ করেছি।
চুরি করবি কেন তুই? এটা তোর অধিকার আছে, এটা তো আমাদের গাছ।
আম তো সবাই,
হুম, এটা তুই চুরি করবি কেন? এখানটা তো আমাদের গাছ জায়গা।
আমটা কি তুই বানিয়েছিস? তুই তো গাছ বানিয়েছিস,
হ্যাঁ, তো তো আমাদেরই তো গাছের জায়গা, আমিই তো গাছ পুঁতেছি।
গাছ ছেলে পকেটে দিয়েছ।
হুম, প্রমাণ আছে যে প্রকৃতি দিয়েছে, এটা আমি পুঁতেছি গাছটা, আমিই পুঁতেছি, আমি আমি
এইটারও কি প্রমাণ আছে যে তুই গাছটা লাগিয়েছিস?
হ্যাঁ, ওখানটা দিয়ে আমরা এখনো ঘরে চারা আছে।
আচ্ছা চারা আছে, কিন্তু ওই চারা দিয়ে এই চারা, এটা কোনো প্রমাণ আছে?
অনেক বলেছি।
আরে কি হচ্ছে কি হচ্ছে? মারপিট কেন করছিস তুই? আরে কি হয়েছে, মারপিট কেন করছিস তুই? হ্যাঁ, আর তুই তুই আম নিয়ে কি করছিস তুই? এই আম নিয়ে কি করছিস? আরে তুই আম চুরি করছিস তুই?
আম চুরি করা প্রত্যেকদিন।
এবারে তুই আম চুরি করছিস তুই? হ্যাঁ, তুই আম চুরি করছিস তুই আবার?
একটা মিনিট, অনেকক্ষণ নাই মেরেছিল তোরা খা।
হ্যাঁ, অনেক আম খেয়েছি, সেবার নাকি তুমি খা।
মার শালাকে মার,
অনেকক্ষণ নাই মেরেছি, এবার দাঁড়া।
মার।
এখন একজনকে দুজন মিলে আমার দিচ্ছি না মারটা।
আরে আর করবি, আর আম চুরি করবি, মার খেয়ে শিক্ষা হয়নি
শোন, তুই শোন, আমটা তোর বাবার গাছ বলে তুই ভাবিস এটা তোর একার। আমটা প্রকৃতি দিয়েছে, প্রকৃতি যেমন গাছ দিয়েছে, গাছ যেমন অক্সিজেন দেয় সবাই নেয়, তাহলে আমটা কেন তুই একা নিবি? ওটাও সবাই নেবে। আম যেমন সবাই খাচ্ছে, অক্সিজেনও সবাই পাচ্ছে, তাহলে আমটাও আমরা পাই। এরা বলে তুই মারামারি করছিস কেন?
তো ভাই। যদি আম নিতেই হয় ভাই, একটু বলে নে। আমার তো সন্দেহ হচ্ছে, দেখ তুই কাছের জন বলে তোকে কম পিটালাম।
অক্সিজেন অক্সিজেনটা কি আমরা বলে নি? বলতে হয় আগে, তুই বল তাহলে।
আরে না,
না না, এই কথা যুক্তি আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই আমরা সবাই আম খাবো, মিলেমিশে খাবো, ঠিক আছে?
হ্যাঁ চ চ আম পাড়ি চ, ওই তো ওইখানে আম গাছ আছে, চ পাড়ি।
তোর কথা যুক্তি আছে ভাই, ক্ষমা করিস।
চল।
আরও আম খাবো, চল।
হ্যাঁ চ।